জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা হঠাৎ করেই লিখেছেন এক জোরালো মন্তব্য, যেখানে তিনি ইঙ্গিত করেছেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকেই। বৃহস্পতিবার উনত্রিশ মে বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করা এক স্ট্যাটাসে তিনি রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেন। তাসনিম জারা লেখেন, জুলাইয়ের পুনর্জাগরণের পর আমরা ভেবেছিলাম দলীয়করণে বিপর্যস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠনের সময় এসেছে। তবে এই লক্ষ্যে পৌঁছাতে হলে সকল রাজনৈতিক দলের সম্মিলিত সদিচ্ছা ও দায়িত্ববোধ আবশ্যক। এককভাবে এটা সম্ভব নয়। তিনি আরও বলেন, যেমন একটি ক্রিকেট ম্যাচে আম্পায়ার যদি নিরপেক্ষ না থাকে তাহলে খেলা অর্থহীন হয়ে যায়, তেমনি নির্বাচন কমিশন নিরপেক্ষ না হলে নির্বাচনও অর্থহীন হয়ে পড়ে। তখনই শুরু হয় একে অপরের বিরুদ্ধে দোষারোপ। নির্বাচিত প্রার্থীকে তখন অনেকেই মেনে নিতে চান না। তার স্ট্যাটাসে আরও উঠে আসে, জুলাইয়ের আন্দোলনের পর আমরা প্রত্যক্ষ করেছি কিভাবে একটি দল নির্বাচন কমিশনের উপর পুরোপুরি প্রভাব বিস্তার করেছে, এমনকি আদালত পর্যন্ত তাদের আচরণ নিয়ে উদ্বেগ জানাতে বাধ্য হয়েছে। এই ধারাবাহিকতা চলতে থাকলে দেশ আবারও অন্ধকার অতীতে ফিরে যাবে, সেই পুরনো অনির্বাচিত রাজনৈতিক সংস্কৃতিতে। তিনি প্রশ্ন তোলেন, একটি গ্রহণযোগ্য ও স্বচ্ছ নির্বাচনের পথে বাধা তৈরি করছে কারা? জনগণকে সেটা জানানো আমাদের দায়িত্ব। আমরা যথাযথ প্রমাণসহ সব তথ্য তুলে ধরব জনসমক্ষে। সবশেষে তিনি বলেন, যারা এখনও এ ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমার বিনীত আহ্বান, দয়া করে থামুন। আপনি দেশকে পিছিয়ে দিচ্ছেন, নিজের দলকেও ক্ষতিগ্রস্ত করছেন। ইতিহাস আপনাকে এই কাজের জন্য কখনোই ক্ষমা করবে না। তাসনিম জারার এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। এখন দেখার বিষয়, তার এই মন্তব্যের প্রতিক্রিয়ায় কী পদক্ষেপ নেয় সংশ্লিষ্ট মহল।